ইরান ও ইসরায়েলের মধ্যে টানা বারো দিনের যুদ্ধ শেষ হলেও এই সংঘাতের ছায়া এখন অন্যদিকে পড়েছে, আর সে লক্ষ্য পাকিস্তান। সাম্প্রতিক নানা তথ্য ও বিশ্লেষণে ইঙ্গিত মিলছে, ইসরায়েল ও ভারত পাকিস্তানের বিরুদ্ধে একটি সম্ভাব্য নতুন যুদ্ধের পরিকল্পনা করছে। দু হাজার পঁচিশ সালের মে মাসে পাকিস্তানের কাছে একটি বড় কূটনৈতিক বা সামরিক পরাজয়ের পর ভারত নতুন করে ইসরায়েল সহ বহু পশ্চিমা দেশ থেকে গোপনে বিপুল অস্ত্র সংগ্রহ করছে। এসব পদক্ষেপ স্পষ্ট করে যে ভারত ও ইসরায়েল এখন একত্রে পাকিস্তানের বিরুদ্ধে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই নতুন হুমকি শুধু কথার কথা নয়, এটি এখন বাস্তবতায় রূপ নিচ্ছে বলে মনে করেন পাকিস্তানের জ্যেষ্ঠ সাংবাদিক ও কলামিস্ট হামিদ মীর।
ভারতের লাহোর আক্রমণ এবং লাল পতাকা দেশের সাহায্য। মোহাম্মদ কাসিম বলেন, বিশ মার্চ দুই হাজার সতেরো সালের তারিখে একটি স্বপ্ন, আমি আফগানিস্তানের সীমান্তের মতো দেখতে পাকিস্তানি সীমান্তে একটি এলাকা দেখতে পাই এবং শত্রুরা সেখান থেকে পাকিস্তানের সন্ত্রাসীদের পাঠায়। পাকিস্তানি সেনাবাহিনী এই সন্ত্রাসীদের সাথে খুব ভালোভাবে আক্রমণ আচরণ করেছে এবং তাদেরকে নির্মূল করেছে। এই দেখে শত্রুরা রাগান্বিত হয়ে ওঠে যে পাকিস্তান সেনাবাহিনী সবসময় তাদের পথে বাধা হয়ে দাঁড়ায়। তারপর শত্রুরা তাদের প্রশিক্ষিত সন্ত্রাসীকে পাকিস্তানে পাঠিয়েছে এবং তারা তাদেরকে রাতে দেখার দৃষ্টিযন্ত্র ও আধুনিক অস্ত্র সরবরাহ করেছে। কিন্তু যত তাড়াতাড়ি তারা পাকিস্তানি এলাকায় প্রবেশ করে, পাকিস্তান সেনাবাহিনী তাদের চলাফেরাকে তাদের পদ্ধতিতে শনাক্ত করে এবং প্রতিটি সন্ত্রাসীকে বের করে দেয়। এইসব দেখতে পেয়ে সন্ত্রাসীরা খুব হতাশ এবং রাগান্বিত হয়, কারণ তাদের কোনো পরিকল্পনাই কাজ করে না। তারপর তারা পাকিস্তানকে তারপর তারা পরিকল্পনা করে এবং সিদ্ধান্ত নেয় অভ্যন্তরীণ আক্রমণ চালানোর, পাকিস্তানকে অভ্যন্তরীণভাবে দুর্বল করে দেওয়ার জন্য, এবং তারা সীমান্ত থেকে আক্রমণ শুরু করে। পাকিস্তান সেনা পাকিস্তান পাকিস্তান সেনাবাহিনী খাদ্যের মধ্যে তারা কিছু ধরনের ভাইরাস বা রাসায়নিক মিশ্রিত করে এবং খাবার খাওয়ার পরে সেনাবাহিনী পক্ষাঘাতগ্রস্ত হয়ে যায় এবং তারা চারপাশে চলাফেরা করতে পারে না। তারপর শত্রুরা বলল যে এখন আমরা পাকিস্তানে আক্রমণ করব এবং ভারত পূর্ব সীমান্ত থেকে পাকিস্তানকে আক্রমণ করে এবং আফগানিস্তান পশ্চিম সীমান্ত থেকে আক্রমণ করে। তারপর ভারত লাহোরে একটি বিশাল খারাপ আক্রমণ শুরু করে এবং পাকিস্তান সেনাবাহিনী এই হামলাটি পরিচালনা করতে সক্ষম হয় না। তারপর পাকিস্তানের মানুষ অস্ত্র ও গোলাবারুদ নেয় এবং ভারতের সাথে লড়াই করে। ভারতীয় সেনাবাহিনীর সাথে লড়াইয়ের জন্য আমিও সীমান্তের দিকে নজর দিচ্ছিলাম। আমি একটি বড় মেশিন বন্দুক খুঁজে পাই এবং আমি শত্রুর দিকে গুলি।